এই যে দেখেন আজকে আমার পুকুরে মাছ ধরতেছে, মাছ দেখলে বুঝবেন যে কি মাছ আসছে, মনে শান্তি ভাই। এই মাছ দেখলে মনে হয় আমি আরো যারা যারা আছে তাদেরকে বলবো যে মাছ চাষের মধ্যে আগ্রহী হন। আর কারণ এই এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন প্লাস ব্যবহার আমার কাছে ম্যাজিক, ডিরেক্টলি ম্যাজিকের মতন কাজ করে। আপনি স্বপ্ন ভাববেন না যে কি পরিমাণ যে মাছ গ্রোথ করে।
এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত জানাই তাজ এগ্রো লিমিটেড নিবেদিত মাছ চাষীদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প নিয়ে নতুন আরো একটি প্রতিবেদনে। আজ আমরা এসেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা প্রহ্লাদপুর গ্রামে তরুণ একজন মৎস্য খামারি মোহাম্মদ বখতিয়ার আলমের মাছের খামারে। আমরা তার কথা শুনবো। আর এই এলাকার মানুষ মনে করছেন এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন মাছ চাষে তাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। কতটা আশীর্বাদ হয়ে এসেছে এবং এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করে কতটা সাফল্য পেয়েছেন সেই বিষয় নিয়ে কথা বলবো। প্রিয় খামারি ভাইরা, যারা এই অনুষ্ঠান দেখছেন পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম বখতিয়ার ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মেম্বার সাহেব ভালো আছেন?
হ্যাঁ,
আপনাদের খামারে চলে আসলাম।
ইনশাল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা বখতিয়ার ভাই, আপনি এই খামারটা ভাইয়ের কাছ থেকে কতদিন আগে লিজ নিয়েছেন?
প্রায় এক বছর আগে।
এক বছর এখানে মাছ কালচার করেছেন।
হ্যাঁ, এক বছর মাছ খাওয়া আছে অলরেডি।
ও, আপনি প্রথম শুরু করেছিলেন কিভাবে?
প্রথম শুরু করছিলাম ইউটিউব দেখে।
আচ্ছা আচ্ছা
ইউটিউব দেখে বাস ভাইয়ের পুকুর আছে, ভাইকে জানলাম যে ভাই আপনার পুকুর আছে, তো আমি এখানে একটু মাছ চাষ করতে চাই ইউটিউব দেখা।
আচ্ছা আচ্ছা
কিন্তু মনের সুখ আর সুখ সইল না, মাছ ছাড়লাম। 5 মাস অনেক খাবার দিছি, কিন্তু 5 মাস পরে যখন মাছটা উঠাইলাম সেই গ্রোথ পাইল না, মনটা খুবই খারাপ হয়ে গেছে।
আচ্ছা, কতটুকু ছিল তখন?
5 মাস মাছ চাষ করার পরে 300 গ্রাম হয়েছে, 200 গ্রাম থেকে 300 গ্রাম মাছ 5 মাস পরে নেট ঘাটাঘাটি করতে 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 এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন দুইটার খোঁজ পাইলাম।
তারপরে কি করলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে ওটার জন্য তাদের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে তখন তো এটার আয়না আমি ইউজ করলাম। এটার মধ্যে ইউজ করার 1 মাসের মধ্যে আমি যে রেজাল্ট পাইছি, মানে আমি তো হতবাক, আল্লাহ কি দিছে, মানে ভিতরে যে লসের প্রবলেমটা ছিল একেবারে মন থেকে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, এক মাসে আপনি মাছের গ্রোথ কতটুকু দেখতে পেলেন?
যে মাসে 300 গ্রাম ছিল সেটা অলরেডি 700 গ্রাম হয়ে গেছে, 600 থেকে 700 গ্রাম হয়ে গেছে এক মাসের মাঝে।
এই এক মাসের মধ্যে?
হঠাৎ মনে হয় মাছটা লাফ দিয়ে বেড়ে গেল, এমন একটা বলছি।
এটা এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার পর।
হ্যাঁ, এটা ব্যবহার করার ফলে তার মধ্যে আরেকটা সুবিধা হচ্ছে 50% খাবার কম লাগে।
এটা ব্যবহার করলে আপনার পুকুরে খাবারও কম লাগতেছে।
হ্যাঁ, 50%-এর আপ খাবার কম লাগে
এটা কি প্রাকৃতিক খাবার উৎপাদন হচ্ছে এটা ব্যবহার করলে?
প্রচুর। এই যে পানি কালার দেখেন, কি একটা সুন্দর কালার পানি।
জি, আমি আপনার পুকুরটা দেখে আমার খুব ভালো লেগেছে। পানিটা একেবারে স্বচ্ছ, উপরে প্লাঙ্কটন জাতীয় সবুজ খাদ্য ভাসতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর, মানে এত সুন্দর পানি, মানে আর চারপাশে কোনো পুকুরে নেই।
আচ্ছা, আপনি মাছ চাষ করতে যে কি কি সমস্যাগুলো ফেস করেন?
আগে মাছ ভাসতো, প্রচুর মাছ ভাসতো, তারপর মাছ মারা যাইতো, মাছের খাবার ঠিক মতন ই হইতো নাই।
আচ্ছা,
এই যে দেখেন আজকে আমার পুকুরে মাছ ধরতেছে, মাছ দেখলে বুঝবেন যে কি মাছ আসছে, মনে শান্তি ভাই। এই মাছ দেখলে মনে হয় আমি আরো যারা যারা আছে তাদেরকে বলবো যে মাছ চাষের মধ্যে আগ্রহী হন। আর কারণ এই এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন প্লাস ব্যবহার আমার কাছে ম্যাজিক, ডিরেক্টলি ম্যাজিকের মতন কাজ করে। আপনি স্বপ্ন ভাববেন না যে কি পরিমাণ যে মাছ গ্রোথ করে। আমি তো প্রথম অবস্থাতে অনেক টেনশনে ছিলাম, আল্লাহ কি করবো, আমার তো আবার এটার মধ্যে লস খেয়ে যাবো। কিন্তু এই এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন প্লাসের এক সময় তার বিভিন্ন জনের কাছে জানতে পারি, ভাইদের কাছ থেকে এইটা এক্সট্রা গ্রোথ আনার পরে,
আপনি তাজ এগ্রো থেকে এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিনটা সব।
হ্যাঁ তাজ এগ্রোর কাছ থেকে ওয়াটার ক্লিনটা ইউজ করছিলাম, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিনটা ইউজ করেছি।
আচ্ছা, আপনি ওই সময় যে মাছের গ্রোথ আসতো না, কি সমস্যাটা ফেস করতেন এটা যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
মাছের গ্রোথটা তো আসলে না আসার কারণে সমস্যাগুলো হচ্ছিল, পানিতে পিএইচ লেভেলটা কম ছিল, অক্সিজেন কম ছিল, তারপরে পানিতে, হ্যাঁ পানিটা ঠিক থাকতো না।
ঠিক থাকতো না।
বাট এখন পানিটা অনেক ভালো, আমার মনে হয় না যে, হ্যাঁ মাছ মাঝে মাঝে মাছ ভাসতো, মাছ অনেক মাছ মারা গেছে আমার।
আপনার কি মাছ কি ভাসতো, মাছ মারা যেত?
এটাও মানে মাছের ব্যবসা ছেড়ে দিতে চেয়েছিলাম।
এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে এই সমস্যাগুলো কি সমাধান হয়েছে?
আলহামদুলিল্লাহ, এতে আলহামদুলিল্লাহ বলতে হবে যে পুরো সব সমাধান এখন, না একটা সমাধান সমাধান
এই সমস্যাগুলো ফেস করতে হয়? আচ্ছা, আপনি মাছের গ্রোথ কেমন পাচ্ছেন?
অনেক ভালো, অনেক ভালো।
আপনি যে মাছগুলো এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন ব্যবহার করার ফলে মাছ কেমন ইমপ্রুভ হচ্ছে সে ব্যাপারটা যদি।
জাস্ট হ্যাঁ, এখন হচ্ছে যেমন আগে আমার লোকাল যারা মাছ চাষ করে তাদের হচ্ছে যেমন একটা খাবার খাওয়াইলে তার 30% গ্রোথ হতো, সেখানে আমার এখন মনে হচ্ছে 110% গ্রোথ হচ্ছে। 100% বলবো না, 110% গ্রোথ হচ্ছে।
এক্সট্রা গ্রোথ ওয়াটার ক্লিন।
হ্যাঁ, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করার কারণে।
আপনার কাতল মাছটাও দেখলাম, এটা কতটুকু হবে?
হ্যাঁ, এটা প্রায় 2 কেজি প্লাস 2.5 কেজি এরকম হবে।
আর অন্যান্য মাছও তো ভালোই।
হ্যাঁ, রুই মাছ আলহামদুলিল্লাহ, রুই মাছ আলহামদুলিল্লাহ দেখলে শান্তি। মানে জাস্ট ওয়াটার ক্লিন এবং এক্সট্রা গ্রোথ দুইটা ব্যবহার করার কারণে আমার মাছের যে গ্রোথ আসছে মানে সন্তুষ্টজনক। আমি সবাইকে বলবো যে মাছ চাষে উদ্বুদ্ধ হন এই এবং এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেন।
আচ্ছা বখতিয়ার ভাই, আপনি যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছেন, যদি ওষুধ দুটো আমাদেরকে একটু দেন।
আচ্ছা, এটা দেন তো একটু দেখাই। এটা হচ্ছে ওয়াটার ক্লিন আর এটা হচ্ছে এক্সট্রা গ্রোথ প্লাস।
আচ্ছা
এটা নিয়েছি আমি এই তাজ এগ্রো লিমিটেড থেকে।
আচ্ছা,
এটা এখন 5 টাকা পাওয়া যায়। আর এটা ব্যবহার করলে আপনার নিশ্চিন্তায় আপনার যে মাছের করবেন, খামার করবেন, একেবারে এটার উপর ছেড়ে দিবেন। যারা খামারি আছেন তাদেরকে বলবো, আপনাদের কোনো টেনশন নাই। যদি আপনারা এটা ইউজ করেন, এক্সট্রা গ্রোথ এবং ওয়াটার ক্লিন প্লাস ব্যবহার করেন, তাহলে এটার উপরে পুরাটাই ভরসা রাখবেন। শুধু খাবার দিবেন, মনে করবেন বাসায় গিয়ে ঘুমাবেন, এতটুকুই, আর কোনো চিন্তা নেই।
আচ্ছা আচ্ছা। এক্সট্রা গ্রোথ প্লাস ওয়াটার ক্লিন এই ওষুধটা মনে করেন খুব ভালো, এবং আমরা বক্তিয়ারে দেখা দেখি আমিও নিজেও আমার 10 বিঘা মাছের খামারের মাঝে আমি ব্যবহার করতেছি এবং খুব লাভবান হইতেছি। আমাদের এলাকার লোক আমাকে দেখা দেখিও ভালো লাভবান হইতেছে এবং পানির কালারও খুব ভালো এবং মাছও দ্রুত বৃদ্ধি পাইতেছে।
অনেকেই এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করেছেন, অনেকেই আস্থা আনতে পারেননি। বিশ্বাস করুন, এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন উন্নত মাছ চাষে এর বিকল্প কিছুই নেই। তাই আমি বলবো, আপনার খামারে একটিবারের জন্য হলেও এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করুন। অল্প উৎপাদন ব্যয়ে মাছের অধিক ফলন ঘরে তুলুন।